খালেদা জিয়ার এদেশে প্রবেশে রাজকীয় সংবর্ধনা দেখে কিন্তু হাসিনার জ্বলতেছে শরীরে। এখানে জ্বলে পুড়ে কোনো লাভ নাই, কারণ আপনি 17 বছর ধরে নিরীহ অসংখ্য মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, এমন নির্যাতন করেছেন, এমন ফ্যাসিবাদ, এরকমের স্বৈরাশাসক এর আগে কেউ বাংলাদেশে দেখে নাই। আপনার আব্বাকেও আপনি ওভারটেক করেছেন। আপনার আব্বা 4 বছর ধরে ক্ষমতায় ছিল ৭১-এর পরে, ওই দেশে দুর্ভিক্ষ তৈরি করেছিল এবং নিরীহ মানুষদেরকে হত্যা করেছে। এরপর জাসদের 30,000 নেতাকর্মীকে হত্যা করেছে। এরপরে সে বিভিন্নভাবে ভোট চুরি করেছে, ডাকাতি করেছে, বাকশাল তৈরি করেছে। দেশের মধ্যে গণতন্ত্র রাখে নাই। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের জনগণ জীবন দিয়ে পাকিস্তান বাহিনীর কাছ থেকে বাংলাদেশকে স্বাধীন করেছে শুধুমাত্র ভোটাভুটিকে কেন্দ্র করে, আর সেই ভোট আপনার কেড়ে নিয়েছেন, সেই গণতন্ত্র কেড়ে নিয়ে আপনারা বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন আপনার আব্বা। আপনি আপনার আব্বার অনুসরণ করে বাংলাদেশে ফ্যাসিবাদী কায়দায় প্রতিষ্ঠা করে আপনি 50 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখে নাই। কারণ আপনি জুলুম নির্যাতন এত পরিমাণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আর সুযোগ দেয় নাই। আপনিও এই জন্য সুযোগ পান নাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের দৌড়ানিতে আপনি পালায়ন করতে বাধ্য হয়েছেন। এখন আপনি বিদেশে বসে বসে খালেদা জিয়ার এই দেশে প্রত্যাবর্তন, রাজকীয়ভাবে ফিরে আসা, তাকে সংবর্ধনা, এগুলো দেখবেন আর জ্বলে পড়ে মরবেন যে আমিও তো একসময় দেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাইতাম, তখন পুরো রাস্তাঘাট এলাকা সব কিছু বন্ধ থাকতো। কত অহংকার, কত গৌরব, কত কিছুই না ছিল, আর কখনো ফিরে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে এইভাবেই লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। দুনিয়াতে করবেন, আখিরাতেও করবেন। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া, তার মধ্যে মানবিক গুণ রয়েছে, এই জন্য দেশের মানুষ তাকে ভালোবাসে। এই জন্য দেশের মানুষ আজকে তার এই যে বাংলাদেশে ফিরাকে কীভাবে রাজকীয়ভাবে সম্মান করেছে, স্বাগত জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, এটা আপনি দেখতে পেয়েছেন। এটা দেখবেন আর জ্বলে পুড়ে মরবেন। এইভাবে জ্বলে পুড়ে মরতে মরতে একসময় আপনি ভারতের মাটিতে বুড়ি হয়ে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, অথবা বাংলাদেশের মাটিতে আপনাকে ধরে নিয়ে এসে জামাত নেতাদের হত্যার, বিডিআর বিদ্রোহ হত্যার, শাপলা চত্বরে গণহত্যা, জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে হত্যার বিচারের মাধ্যমে আপনাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে প্রকাশ্য ওপেনে ঢাকা শহরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে যদি বিচার করা সম্ভব হয়, সেটাও বাংলাদেশের মানুষ করবে ইনশাআল্লাহ।